সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। অনেকেই 60,000 টাকা করে পেয়ে গিয়েছেন, আবার অনেকে টাকা পাননি। ইতিমধ্যেই সরকারের তরফ থেকে চলে এলো নতুন 4 দফা নির্দেশিকা। এই নির্দেশিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে কোনো মানুষ বাংলার বাড়ি প্রাপ্য থেকে বঞ্চিত না হয় সেদিকে যেমন লক্ষ্য রাখা হবে, পাশাপাশি আরও যারা এখনও পর্যন্ত বাড়ির টাকা পাননি তারাও কবে পেতে পারেন তাও আপডেট আপনাদের জন্য রয়েছে। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
বাংলার বাড়ি প্রকল্পে ঘুষ নেওয়ার অভিযোগের প্রেক্ষিতে কঠোর অবস্থান নিচ্ছে রাজ্য সরকার। এ ধরনের যে কোনো অভিযোগের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিতে সমস্ত জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে নবান্ন। আবাস প্রাপকদের কাছ থেকে ঘুষ চাওয়া বা হুমকি দেওয়ার মতো ঘটনা ঘটলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। একই সঙ্গে অভিযুক্ত যেই হোক না কেন, অভিযোগকারী যাতে নির্ভয়ে ও নিঃসংকোচে অভিযোগ জানাতে পারেন সেই পরিবেশ তৈরি করতে হবে বলে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে। এই মর্মে সোমবার জেলা শাসকদের উদ্দেশ্যে 4 দফা নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ধরনের কোনো অভিযোগ এলে পুলিশ সুপারকে অবগত করে সংশ্লিষ্ট থানার ওসিকে সঙ্গে সঙ্গে তৎপর হয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। অভিযোগকারী উপভোক্তা যাতে নিঃসংকোচে অভিযোগ জানাতে পারেন প্রশাসনের তরফে, সেই জন্য তাদের উৎসাহ দিতে হবে, যাতে অভিযোগ জানাতে তারা ভয় না পান। আবাস সংক্রান্ত অভিযোগ জানাতে জেলা স্তরে খোলা কন্ট্রোল রুমের নম্বর যাতে সব উপভোক্তার কাছে থাকে তাও নিশ্চিত করতে বলা হয়েছে। আবাস প্রকল্পের টাকা বিলির ক্ষেত্রে যাতে প্রশাসন ও জনপ্রতিনিধিদের মধ্যে সুষ্ঠু সমন্বয় বজায় থাকে তার উপরও জোর দিয়েছে নবান্ন। প্রশাসন ও জনপ্রতিনিধিদের মধ্যে নিয়মিত সমন্বয় বৈঠক আয়োজনের জন্য জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। গত 17 ডিসেম্বর মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার সূচনা করেছিলেন। ইতিমধ্যে সিংহভাগ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। বাকিরাও এক দুদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। যোগ্য প্রাপকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর যাবতীয় সমস্যা এড়াতে একাধিক পদক্ষেপ করেছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। নির্দিষ্ট পোর্টালের মাধ্যমেই এই প্রকল্পের যাবতীয় কাজ করা হচ্ছে।
অ্যাকাউন্টে টাকা ঢোকার সঙ্গে সঙ্গেই রাজ্যের তরফে প্রত্যেক উপভোক্তার মোবাইলে একটি করে SMS পাঠানো হচ্ছে। কোনো উপভোক্তাকে হয়রানির শিকার হতে হয়নি বলে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন। তাহলে বুঝতে পারছেন, আজ 25 ডিসেম্বর, আর এক দুদিনের মধ্যেই সকলের অ্যাকাউন্টে বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে যাবে। ধন্যবাদ।